তাহলে কি করবো আমরা? হিসাব করবো, ঠিক আছে? তবে এক বাই তিন যোগ এক বাই চার যোগ এক বাই বারো। তাহলে প্রথমে কাজ কি? এই ভগ্নাংশের যোগ তোমরা এর আগে করেছো। ভগ্নাংশের যোগ করতে হলে প্রথমে হরগুলোর কি করতে হবে?
লসাগু।
লসাগু করতে হবে। হরগুলোর লসাগু।
লসাগু।
তাহলে এখানে হর কত কত? তিন চার বারো, ঠিক আছে না? তিন চার বারো লসাগু কততে দিতে পারি বলো?
তিন
লসাগুর শর্ত কি? এখানে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার মধ্যে ন্যূনতম যেন দুইটা সংখ্যাকে কি যায়? ভাগ যায়, ঠিক আছে? তাহলে যদি আমি তিনটে দিলেও হবে, চারটে দিলেও হবে। দেখো তিনটে দিলে কি হয়? দেখো তিন একে তিন, চার এখানে ঠিক থাকবে, আর তিন চারে বারো, ঠিক আছে না? আবার দেখো এরপরে চারটে দেখো, চারটে যদি আমি তাহলে এক, চার একে চার, চার একে চার, যেহেতু দুইটা চার আছে তাহলে চারটে ভাগ যায় কিনা। তাহলে এরপরে তাহলে লসাগু কত হলো? তিন চারে কত?
বারো।
তিন চারে বারো। লসাগু কত হলো? বারো। নিচে একের দাম আছে?
না।
দাম নেই, তাহলে লসাগু হচ্ছে বারো। তার মানে এই তিন চার, তিন চার এবং বারো লসাগু কত? বারো। তাহলে এখন দেখো আমরা বারো লসাগু লিখলাম। এরপরের কাজ হচ্ছে হর দিয়ে লসাগু ভাগ। হর দিয়ে লসাগু ভাগ করে যেটি বেরোবে সেটি লবের সাথে গুণ। তাহলে তিন দিয়ে আমি বারো ভাগ করলে উত্তর কত হবে?
তিন চারা বারো।
চার। চার দিয়ে এক গুণ করে চার একে চার যোগ চার দিয়ে বারো ভাগ করলে উত্তর কত হবে?
তিন।
তিন। তিন দিয়ে এক গুণ করলে তিন একে তিন যোগ বারো দিয়ে বারো ভাগ করলে উত্তর কত?
তিন। এক।
এক। এক দিয়ে এক গুণ করলে এক একে এক।
এক।
এরপরে দেখো নিচে বারো, তিন আর একে চার, চার চার কত? আট, ঠিক আছে?
আট।
তাহলে উপরে আট নিচে বারো। এরপরে কি করবো দেখো, এটাকে লঘুকরণ করবো, লঘিষ্ঠকরণ। তাহলে লঘিষ্ঠকরণ আট কত দিয়ে কাটবো? আমি যদি চার দিয়ে কাটি তাহলে দুই হবে, চার দুগুণ আট, আর বারো চার দিয়ে কাটলে উত্তর কত হবে?
চার।
তিন, ঠিক আছে না?
তিন।
আর যায় না, তাহলে উত্তর কত হবে? দুই বাই তিন।